নাইজেরিয়ার মধ্যাঞ্চলে একটি স্কুল ভবন ধসে ২১ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। স্থানীয় সময় শুক্রবার সকালে মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটে। রেড ক্রসের মুখপাত্র নুরুদ্দিন হোসাইন মাগাজি বলেছেন, এদিন সকালে পরীক্ষা চলাকালে রাজ্যের জোস নর্থ জেলার সেন্টস একাডেমি স্কুলের দুই তলা বিশিষ্ট ভবনটি ধসে পড়ে। এতে নিহত হয়েছেন ২১ জন, আহত হয়েছেন ৬৯ জন। আহতদের মধ্যে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। ধ্বংসস্তূপের নিচে আটকা পড়াদের আর্তনাদে বাতাস ভারী হয়ে উঠছে। এই প্রেক্ষিতে নাইজেরিয়ার ন্যাশনাল ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এজেন্সি জানিয়েছে, উদ্ধারকর্মী ও স্বাস্থ্যকর্মীর পাশাপাশি নিরাপত্তা বাহিনীকেও ঘটনাস্থলে উদ্ধার কাজে মোতায়েন করা হয়েছে। এদিকে প্লাটো রাজ্যের তথ্য কমিশনার এক বিবৃতিতে জানান, স্কুল ভবন ধসের ঘটনায় আনুমানিক ১২০ জন আটকা পড়েছে এবং আটকা পড়াদের অনেককে ইতোমধ্যে উদ্ধার করা হয়েছে। আহতদের কোনো ধরনের কাগজপত্র বা অর্থ ছাড়াই জরুরি ভিত্তিতে চিকিৎসা সেবা দিতে হাসপাতালগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান তিনি। ভবন ধসের কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি, তবে বাসিন্দারা বলেছেন, টানা ৩ দিনের প্রবল বর্ষণের পর দুর্ঘটনাটি ঘটেছে। তবে রাজ্য সরকার স্কুলের ভবনটির দুর্বল কাঠামো এবং নদীর তীরের কাছে অবস্থানকে দায়ী করেছে। আফ্রিকার সবচেয়ে জনবহুল দেশ নাইজেরিয়ায় ভবন ধস নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। দেশটিতে গত ২ বছরে এক ডজনেরও বেশি ভবন ধসের ঘটনার রেকর্ড করা হয়েছে।